তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশি আশি পেতে চাও, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন ফ্রিতে পড়তে চাও, তো philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই চ্যানেলটা তোমাদের জন্য ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেছে, ফুল টিউশন ফ্রিতে, তাও আবার যুক্তি থেকে আরও মূলত বারোটাতে কমপ্লিট। তো আমার আমার সমস্ত অফলাইন অ্যান্ড অনলাইন স্টুডেন্টকে বলছি, যারা এই ক্লাসটা করনি ফটাফট এই ক্লাসটা কিন্তু করে খাতার মধ্যে নোটটা লিখে নেবে। অনেক তোমরা বিশাল ভুল করছো এই ক্লাসটা না করে। মিলের অন্বয় প্রতি এইট মার্কের আসবে, আশা করি বুঝে গেছো। ফুল টিউশন যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে, তো এই অধ্যায় থেকে যে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এমসিকিউ লিখে দিয়েছি সেগুলো তো অবশ্যই লিখে নেবে। সঙ্গে নোট, এই যে দুটা নোটই আসবে, দুটা নোট লিখে দিয়ে দুটা নোটই আসবে ফটাফট। কিন্তু মিলের অন্বয় পদ্ধতি আর অন্বয় ব্যতিরেকী ফুল টিউশন কমপ্লিট, ঠিক আছে? তো এইভাবে প্রত্যেকটা অধ্যায় নোটস, লজিক, এমসিকিউ একদম পুরো টিউশনটা সাজানো আছে সুন্দর করে, প্লে লিস্টটিকে পেয়ে যাবে। তো যারা করনি ফটাফট খাতার মধ্যে লিখে নাও এটা, ঠিক আছে? উত্তর দেখে নাও। মিলের অন্বয় পদ্ধতি আলোচনা করার প্রশ্নটা এইভাবে আসবে, সংজ্ঞা, আকার। আরেকটা কথা, প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব, শেয়ার শেয়ার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, লাইক তো অবশ্যই করবে। দেখো সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি, এইভাবে প্রশ্নটা আসবে। তো যুক্তিবিজ্ঞানী মিল কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার আবিষ্কারের ও প্রমাণের লক্ষ্যে যে পাঁচটি পদ্ধতির উল্লেখ করেছেন তাদের মধ্যে প্রথমেই উল্লেখ করা হয় অন্বয়ী পদ্ধতি। দাঁড়ি। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, অনুসন্ধানের বিষয়ীভূত ঘটনার দুই বা ততোধিক দৃষ্টান্তের মধ্যে যদি একটি মাত্র ঘটনা সমভাবে উপস্থিত থাকে, তাহলে যে ঘটনাটিতে দৃষ্টান্তগুলির মিল থাকে সেই ঘটনাটি হবে আলোচ্য ঘটনার কারণ বা কার্য বা কারণের অপরিহার্য অংশ বলে গণ্য হবে। এখান থেকে লিখতে হবে। ক্লিয়ার? এটা হচ্ছে সংজ্ঞা গেল। এবার হচ্ছে আকার। আকার হচ্ছে, আকারে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনা সব ক্যাপিটাল লিখতে হবে, অনুবর্তী ঘটনা সব হচ্ছে স্মল লেটার। পূর্ববর্তী ঘটনা হচ্ছে কারণ, অনুবর্তী ঘটনার কার্য, ঠিক আছে? এর মেইন ক্লাস কিন্তু কমপ্লিট, আমি এখন তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো মেইন ক্লাসে আমি সব বুঝিয়ে দিয়েছি। ক্লিয়ার হল? নোটটা কিন্তু ফটাফট, এটা কিন্তু নোট মুখস্থ করতেই হবে যদি এই অধ্যায় এইট মার্ক পাঁচটা চল্লিশ যে আসবে, এই অধ্যায়ে যদি আটে আট লিখে আসতে হয়, না হলে কিন্তু আট মার্ক বাদ দিতে হবে, ঠিক আছে? তো A B C A B C A D A D A F G F G, clear? এটা ক্যাপিটাল লেটার, স্মল লেটার, অতএব এ হলো বড় হাতের এ হলো এ এর কারণ, ক্লিয়ার? আকার কমপ্লিট। এবার দৃষ্টান্ত। দৃষ্টান্ত পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনা লিখতে হবে রুটি খাওয়া আছে, স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে, রুটি খাওয়া হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে। অতএব রুটি খাওয়া হলো স্বাস্থ্য ভালো হওয়ার কারণ। দৃষ্টান্ত কমপ্লিট। খুব সুন্দর করে নোট লিখে দিয়েছি, মুখস্থ তাড়াতাড়ি হবে, একদম আটে আট। এর আগেও অনেক স্টুডেন্ট যারা দু হাজার চব্বিশে পাস আউট হয়েছে তাদের মধ্যেও অনেকেই ভেবেছিল আটে আট মনে দেবে না, ঠিক আছে? তাদের নাম্বার দেখো ভালো করে।
একটা কথা মনে রাখবে, পুরোটা এইট মার্কের না, প্রত্যেকটার আলাদা আলাদা করে নাম্বার আছে, তাই তোমাকে আলাদা আলাদা করেই একটা বিষয়ের উপর যদি তুমি দশ পেজ লেখো না, ওই এক নাম্বার যে সিলেক্ট আছে ওইখানে একই পাবে, তুমি আট কোনোদিনও পাবে না। প্রত্যেকটার জন্য আলাদা নাম্বার, সংজ্ঞার আলাদা, আকার আলাদা, দৃষ্টান্ত আলাদা, সুবিধা আলাদা, অসুবিধা আলাদা, প্রত্যেকটাই আলাদা করে তো প্রত্যেকটা আলাদা আলাদা করে নাম্বার, ঠিক আছে? সুবিধা, অন্বয়ী পদ্ধতির সুবিধাগুলি নিম্নরূপ। এক নাম্বার সুবিধা, অন্বয়ী পদ্ধতির সাহায্যে আমরা কার্য বা কারণের সঙ্গে যুক্ত অপ্রয়োজনীয় বিষয়গুলিকে অপসারণ করতে পারি। দু নাম্বার, অন্বয়ী পদ্ধতির সাহায্যে আমরা কার্যকারণ সম্বন্ধে প্রকল্প গঠন করতে পারি। তিন নাম্বার, অন্বয়ী পদ্ধতি প্রয়োগ খুবই সহজ ও সরল। চার নাম্বার, অন্বয়ী পদ্ধতি মূলত পর্যবেক্ষণ পদ্ধতি। অসুবিধা, লাস্ট পয়েন্ট, অসুবিধা। অন্বয়ী পদ্ধতি অসুবিধাগুলি হলো ড্যাশ, অন্বয়ী পদ্ধতি পর্যবেক্ষণ নির্ভর বলে দুটি ঘটনার মধ্যে সুনিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে পারে না, এটা একটা অসুবিধা। দুই নম্বর অসুবিধা, অন্বয় পদ্ধতি কার্যকারণ সম্বন্ধ প্রতিষ্ঠার প্রতিষ্ঠায় অসমর্থ। তিন নম্বর অসুবিধা, অন্বয় পদ্ধতিতে অপর্যবেক্ষণ অপর্যবেক্ষণজনিত দোষের সম্ভাবনা সবসময় থেকে যায়। চার নাম্বার, বহু কারণ সম্ভাবনা অন্বয় পদ্ধতিকে দোষযুক্ত করে। ব্যাস, অসুবিধা কমপ্লিট। সব শেষে বলা যায় যে, বা পরিশেষে বলা যায়, যাই বলো না, উপসংহারে বলা যায় না কেন, যাই বলো না কেন, ভাষাটা একই। সব শেষে বলা যায় অন্বয় পদ্ধতি সুনিশ্চিতভাবে কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার করতে না পারলেও প্রকল্প গঠনের ক্ষেত্রে অন্বয় পদ্ধতির ভূমিকা গুরুত্বপূর্ণ। ব্যাস, নোট কমপ্লিট। বাকি নোটগুলো দেখে নেবে, বাকি নোটগুলো দেখে এইভাবে প্রত্যেকটা অধ্যায়, যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক বৈকল্পিক, বুলীয় ভাষ্য, ভেদচিত্র, ট্রুথ ফাংশন, আরও অনুমানের স্বরূপ, কারণ চ্যাপ্টার, আরও মূলক মিলের পরীক্ষামূলক পদ্ধতি, যে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, আরও অনুমান। নেক্সট, এরপরে চ্যাপ্টার হচ্ছে আরোহমূলক দোষ। বারোটা অধ্যায়ের সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা ক্লাস চলছে, কে কোন নোট পায়নি সেটাও এক্সট্রা ক্লাস, সঙ্গে কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে সেগুলো অধ্যায়, যে কোনো এক্সট্রা। এখন যেহেতু তোমার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, তো এখন এক্সট্রা ক্লাসের কোনো সিরিয়ালিটি নেই। যার যেখানে প্রবলেম তোমরা কমেন্ট করে বলতে পারো, কে নোট খুঁজে পাচ্ছ না বলতে পারো, কে নোট পাচ্ছ না সেটাও বলতে পারো। আরেকটা হচ্ছে এক্সট্রা ক্লাস, তোমরা প্রতিদিন প্রত্যেকটা অধ্যায়ের এক্সট্রা ক্লাসগুলো আমি ক্লাস কন্টিনিউ করাতে থাকবো। তোমরা প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে এক্সট্রা ক্লাসগুলো করে নেবে, কারণ পরীক্ষায় যদি এক্সট্রা যদি এক্সট্রা ক্লাস না করো, কারণ এই এক্সট্রা ক্লাসগুলো হচ্ছে একদিকে যেমন কে নোট পাচ্ছে না সে, যেমন তুমি যদি এই নোটটা মুখস্থ করে নাও আগে লিখে, কোনো অসুবিধা নেই, তোমার তো ডবল লিখতে হবে না। কিন্তু এক্সট্রা ক্লাস দুই ধরনের আছে, একটা এক্সট্রা ক্লাস অনেকে নোট পায়নি। আরেকটা এক্সট্রা ক্লাস হচ্ছে কোন প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে, লজিক প্র্যাকটিস, এটাই হচ্ছে এক্সট্রা ক্লাস। তাহলে আমার এই এক্সট্রা ক্লাসগুলো করলে পরীক্ষায় প্রশ্ন দেখবে, সেটা এমসিকিউ হোক, কঠিন বলে তোমার কাছে আর কিছুই থাকবে না। আমার সাবজেক্টে ফিলোসফিতে এমনি তোমরা আশিতে আশি পাবে না, যারা পাস আউট হয়েছে তারা জানে প্রশ্ন দেখা মাত্রই সঠিক উত্তর করে আসবে, কঠিন বলে কিছু থাকবে না ফিলোসফিতে। আমার চ্যানেলের মূল উদ্দেশ্য সেটাই। তো প্লিজ চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে, কারণ আমার এই চ্যানেলটা শুধু তোমার একার জন্য না। আমি এত পরিশ্রম করে ফুল টিউশনটা টাকা দিয়ে টিউশনের পরেও তোমাকে কেউ কমপ্লিট করায়নি, কারণ টাকা দিয়ে যদি কমপ্লিট করায় দেয় তাহলে তুমি আর তারপরের মাসে তাকে পড়তে যাও না, আর মাস গেলে টাকাও দিবা না, ঠিক আছে? আর আমার এই চ্যানেলটা সবার প্রথম ফুল টিউশনটা eighty four marks full marks complete হয়ে গেছে। তো প্লিজ রিকোয়েস্ট, শেয়ার করে সমস্ত ছাত্র তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দেবে, কারণ আমার এই চ্যানেলটা কিন্তু মূলত তাদের জন্য যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা ফিলোসফির মতো একটা ভয়ঙ্কর সাবজেক্ট লজিক বুঝতে পারে না, কারণ এই philosophy পড়া অত সহজ না যেখানে পুরোটাই লজিক, ঠিক আছে? আর লজিক হান্ড্রেড পার্সেন্ট শিখতে হলে আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই। তুমি যেখানে টিউশন পড়ে থাকো না, হান্ড্রেড পার্সেন্ট যদি কমপ্লিট শিখতে হয় প্রত্যেকটা অধ্যায় যদি কমপ্লিট তোমরা ভালো করে ক্লাসগুলো করবে, কোন অধ্যায়ের লজিক তুমি বুঝতে পারছো না, কোন জায়গাটায় তোমার প্রবলেম বারবার করে ভুল হচ্ছে, সেই ক্লাসগুলো করো, ঠিক আছে? আর আমি এমন এমন নিয়মে করিয়েছি ক্লাস, পুরোটা একদম খাতার মতো সুন্দর করে নিয়ম দেখে নেবে, লজিক জীবনে ভুলবে না। তো চলো প্লিজ প্রত্যেকটা অধ্যায় ক্লাস করো আর অবশ্যই শেয়ার করবে। তো এই নোটগুলো যা যা নোট লিখে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে, পাঁচটা অধ্যায় থেকে নোট আসবে, নোট লজিক সব কমপ্লিট হয়ে গেছে। আর এমসিকিউ যে যে অধ্যায় থেকে প্রত্যেকটা বারোটা অধ্যায় শুন আলাদা আলাদা করে সাজানো আছে প্লে লিস্টে, ঠিক আছে? তো প্লিজ সেই অধ্যায়গুলো ক্লাস করা অবশ্যই শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে।